প্রিয় দর্শক, আমার দোকানটা পুলিশ লাইন জেলাঘাটের সামনে রাজশাহী সিটিতে। আমার এই দোকানে অলরেডি শীতের মাল ঢুকে গেছে। এবার আমাদের শীতের বেস্ট অফ বেস্ট প্রোডাক্ট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লোশন, রিভাইভ, ভ্যাসলিন, পন্স, বিউটিনা, আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, তার ভিতরে এই কয়েকটাই বেশি চলে। এবং এর পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, ক্রিম, মেয়েদের নাইট ক্রিম। এরপরে আপনার যেহেতু এখন বর্তমান যুগ, বিশেষ করে মেয়েদের চলছে হলো স্কিন শাইন, স্কিন সানলাইট, গোমেলা, ক্লোবজি, বিভিন্ন ধরনের নাইট ক্রিম আছে। এর পাশাপাশি নলক এবং গোল্ড, পন্স, গার্নিয়ার, মেয়েদের গার্নিয়ার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে কিছু কিছু। তো সব মিলে বহুত ধরনের আইটেম আছে, যাদের প্রয়োজন অর্ডার করবেন, এবং আমার এখানে নাম্বার দেওয়া থাকবে। এরপরে আছে হলো আপনার বডি স্প্রে, তারপরে মোবাইল যাবতীয় মোবাইল আইটেম পাবেন, কম্পিউটার আইটেম অনেক কিছু পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে। এবং এর পাশাপাশি আমার এখানে লেখালেখিরও কাজ হয়, অফিসিয়াল কাজ এবং ফটোকপি, পাশাপাশি স্টেশনারি মালামাল, ইলেকট্রিক মালামাল এবং ফুড আইটেম, অল এভরিথিং এই এক দোকানের মধ্যেই পেয়ে যাবেন আশা করি। আর কিছু আমি ছবিতে দিয়ে দিলাম, এখানে আপনারা দেখবেন, যার যেটা পছন্দ বলবেন। আশা করি সবাই কমেন্টে বেশি বেশি শেয়ার করবেন, এবং এটা আপনি জানবেন এবং অপরকে জানানোর সহযোগিতা করবেন। আমি কিছু আইটেম আমার ছবিতে ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম আপনাদের সামনে। তো সবাই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটাই হলো আমাদের দোকানের লাস্ট আইটেম। বহুত আইটেম আছে, না দেখলে বুঝতে পারবেন না হয়তোবা, কিন্তু কিছু কিছু আইটেমে আমি ছবিটা দিয়ে দিলাম এখানে। ভিডিওর মাধ্যমে সবাই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।